আমি সিট না পাই, আরেকটু সময় লাগুক, কিন্তু তারপরেও যেন শতভাগ আবাসিকীকরণ করা হয়। কারণ আমার যে জুনিয়র আসবে, আমার সন্তান লেখাপড়া করবে, আমার বোন লেখাপড়া করবে, তারা এসে যেন এখানে এসে যেন একটা সিটের সংকটে না ভোগে, তাদেরকে যেন আজিমপুর দৌড়াতে না হয় একটা সিট খোঁজার জন্য, একটা জায়গা খোঁজার জন্য। এবং এর সাথে তো ফিনান্সিয়াল প্রবলেম আছেই। ঢাকা শহরে থাকা খাওয়ারই যে খরচ, সেখানে একজন মেয়ে এক্সট্রা করে কিভাবে একটা তার বাসা ভাড়া ম্যানেজ করবে? 3-4 হাজার সর্বনিম্ন, একজন পাঁচজন থাকে এরকম একটা রুমের ভাড়াও হচ্ছে 3-4 হাজার টাকা। তো একজন যার বাবা দিনমজুর, যার বাবা কৃষক, তিনি তার মেয়েকে কিভাবে আবার 3-4 হাজার টাকা দিবেন? ঢাকা শহরে টিউশন পড়ানো কি মেয়েদের জন্য নিরাপদ? এবং বাইরে থাকাও তো মেয়েদের জন্য নিরাপদ না। তো এত মানসিক চাপ এবং যে সমস্যা, এগুলো নিয়ে একজন মেয়ে কিভাবে তার পড়াশোনা এবং ক্যারিয়ারে হচ্ছে অগ্রগতি লাভ করতে পারে? এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, সেখানে সিটের সংকট কেন থাকবে? সিট একজন আবার আমাদের দেখবেন যে হলের বৈষম্য আছে, ছেলেদের যেখানে 13টা হল, মেয়েদের সেখানে 5টা হল। আগে নারী শিক্ষার্থীর সংখ্যা কম ছিল, কিন্তু এখন কিন্তু নারী শিক্ষার্থীর সংখ্যা কম না। আপনি ক্লাসগুলোতে যেয়ে দেখবেন, ডিপার্টমেন্টগুলোতে যেয়ে দেখবেন প্রায় 50% ছেলে মেয়ে। তো সেখানে তারা যখন 13, তাদের সাথে আমাদের কোনো তারা শতকরণের আওতায় থাকে, সকল মেয়েও আবার আওতায়, তারা যেন প্রত্যেকে একটা মাথা গোঁজা হয়। কারণ আপনি যখন দেখবেন যে সিটের সংকট ছিল জন্যই কিন্তু মেয়েরা পলিটিক্যাল রুমে থাকতো এবং তাদেরকে পলিটিক্যাল লিডাররা যেভাবে ইচ্ছা সেভাবে তাদেরকে ইউজ করতে পারতো। তাদেরকে ঘন্টা একটা মানে আমরা ফ্লোরিং করে থাকতে হইতো, আমাদের এক হাত জায়গার ভিতর ফ্লোরিং করতে হতো। তো সেই একটু জায়গার জন্য আমরা ঘন্টার পর ঘন্টা রাজুতে প্রোগ্রাম করতাম, মধুতে প্রোগ্রাম করতাম, আমরা কিন্তু বাধ্য হয়েছি। এজন্য আমরা চাচ্ছি আবাসিককরণের আওতায় আনার দাবি জানিয়েছি। এবং এর কারণটা হিসেবে আমি বলতে চাই, এটা প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা চাই এটা বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, এখানে যেন অবশ্যই শতভাগ আবাসিকীকরণ করা হয় এবং মেয়েরা যেন এখানে এসে একটা থাকার জায়গার অনিরাপত্তায় অনিশ্চয়তায় না ভোগে। এবং যে অনিরাপত্তার যে কথা আমরা বলি, বাইরে থাকলে অনেক সময় নানা অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটে, এগুলোর সম্মুখীন যেন মেয়েরা না হয়। প্রত্যেকটা মেয়ের জন্য শতভাগ আবাসিকীকরণ নিশ্চিত করতে হবে এবং তাদের সবাইকে একটা থাকার জায়গা দিতেই হবে। এবং আপাতত যারা আমাদের অনেক সহপাঠী আছে, আপনারা দেখছেন যে আজকে অনেক কম সংখ্যক আছে, আমরা কিন্তু এত কম নই, আমরা অনেকজন আছি, কিন্তু তারা শুধুমাত্র একটা থাকার জায়গা নাই জন্য আজকে আমাদের সাথে যুক্ত হতে পারেনি। তারা এসে থাকবে কোথায়? আমাদের সাথে যে তারা মানববন্ধনে যোগ দিবে, তারা কোথায় থেকে যোগ দিবে? এজন্য তারা আসতে পারেনি। আমরা তাদের পক্ষ থেকে এখানে দাঁড়িয়েছি।
আগে তো রাজনৈতিক প্রোপাগান্ডা ছিল, এখন তো কোনো ক্যাম্পাসই রাজনীতি নেই।
হ্যাঁ,
তাহলে এখন কেন?
আপনার এরকম সিট নিয়ে আশঙ্কা করছেন?
সিট নিয়ে আশঙ্কা আসলে দেখেন, এটা একটা ইস্যু ছিল আগে, এটা আমি পার্সোনালি মনে করি এটা একটা ভ্রান্ত ইস্যু ছিল যে পলিটিক্যাল রুমের জন্য সিট পাচ্ছে না। মেয়েদের হলে পলিটিক্যাল রুম কয়টা? আমি নিজে থেকেছি কিছু মাস, পলিটিক্যাল রুম 5 থেকে 10টা, 5 থেকে 10টা রুমে কয়টা মেয়ে দেয়া যাইতো? 5 থেকে 10টা রুমের যে অজুহাত দেখায় মেয়েদেরকে যে সিট দেওয়া হতো না, এটা কি আসলেই আপনি বলেন একটা হলে 5 থেকে 10টা রুম পলিটিক্যাল, সেটা অজুহাত হতে পারে সিট সমস্যার? আসলেই সিট সমস্যা যে রয়েছে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় তো শতভাগ আবাসিক না, এজন্য আমরা চাই শতভাগ আবাসিক করা হোক এবং প্রত্যেকটা মেয়ে যেন তার সিটের নিশ্চয়তা পায়। আমার নাম আরিফা আক্তার আশা, আমি ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি বিভাগে পড়াশোনা করছি, 21-22 সেশন।